নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভীষণ মজার মুচমুচে ভাদালি পাতার বড়া রেসিপি। খুবই স্বাস্থ্যকর, খুবই উপকার। এই ভাদালি পাতা খেতে পারলে অনেক ভালো হয়, অবশ্যই স্বাস্থ্যের জন্য খুবই ভালো, অবশ্যই খাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বড়া মেখে নিই। আমি প্রথমে বেশ কিছুটা ভাদালি পাতা কুচি করে নিয়েছি। এখন আমি তাতে দিয়ে দেব মটর ডাল বাটা 2 চা চামচ। তো আপনারা চাইলে মসুর ডাল বাটাও দিতে পারেন, আমি মটর ডাল বাটা দিয়েছি। এখন দিয়ে দেব 2 চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়াটা অবশ্যই দিতে হবে একটু মুচমুচে হওয়ার জন্য, শুধু ডাল বাটা দিয়ে করলে তেমনটা ভালো হবে না, মুচমুচে হবে না, ওই জন্য। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিব কাঁচামরিচ কুচি। তো যারা সময়ের জন্য ভাদালি রান্না করে খেতে পারে না, তাদের জন্য বলছি, এভাবে কুচি করে বড়া বানিয়ে খেলেও উপকার হবে। তো দিয়ে দিলাম আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো সব উপকরণ দিয়ে হয়ে গেলে ভালো করে মেখে নেব। ভাদালির বড়ায় ঝালটা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। তো এখানে বড়া মাখাটা খুব শুকনো মনে হচ্ছে, আমি বাকি ডাল বাটাটাও দিয়ে দিলাম এখানে, অর্থাৎ আধা বাটি ডাল বাটা দিয়েছি। ভালো করে মেখে নেব। এখন রেখে দেব 10 মিনিটের জন্য রেস্টে। তো এদিকে প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ কিছুটা তেল, যেহেতু বড়া একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। চলে আসলাম 10 মিনিট পর, দেখতে পাচ্ছেন এখন বড়াগুলো ছোটো ছোটো আকারে শেপ করে ভেজে নেব। যেহেতু ভাদালি পাতা কুচি করে নিয়েছি, ওই জন্য একটু শেপ করে দিলে পাতা ছুটে যাবে না, সুন্দর হবে বড়াগুলো, দেখতেও ভালো লাগবে। দেখুন আমি এপাশ এপাশ উল্টে দিচ্ছি। তবে এই পর্যায়ে চুলার আঁচ লো মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে ধৈর্য নিয়ে। চুলার আঁচ বেশি দিলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন প্রথম বড়া হয়ে গেল, তুলে নিলাম। একই নিয়মে আবারও দিব, গোল গোল শেপ করে ছোটো ছোটো করে দিয়ে দেব। তো একই নিয়মে বাকি সব বড়াগুলো ভেজে নেব একইভাবে। তো এই পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো বাড়িতে বানিয়ে থাকলে কমেন্ট বক্সে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। সবগুলো বড়া ভাজা হয়ে গেল, তুলে নিলাম। চলে আসলাম পরিবেশনায়। ভিডিওটি ভালো লাগলে যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে ভাদালি পাতার বড়া, আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। রেসিপিটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। খুবই সহজ পদ্ধতিতে দেখিয়েছি ভাদালি পাতার বড়া। তো আর কিসের দেরি, বাড়িতে বানিয়ে ফেলুন ঝটপট আপনিও স্বাস্থ্যকর ভাদালি পাতা বড়া। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।